গ্রীষ্মকালের বিভিন্ন সবজি থেকে নানা রকম উপকার পাওয়া যায়, সেগুলি এই ভিডিওতে জেনে নিন। লাউ। লাউ একটি চিরপরিচিত সবজি। লাউতে iron, phosphorus, potassium, zinc, copper, sodium, manganese, vitamin B, C ও ই থাকে। লাউয়ের উপকারিতা: গ্রীষ্মকালে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে লাউ। 2. কোষ্ঠকাঠিন্য দূর করে, প্রস্রাবে জ্বালা নিরাময় করে, ভালো ঘুম হতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে লাউ। লাউ স্থূলতা হ্রাস করে। এরপর পটল। পটলও একটি চিরপরিচিত গ্রীষ্মকালীন সবজি। পটলে carbohydrate, protein, calcium, potassium, sodium এবং ভিটামিন এ ও সি থাকে। উপকার: পটলে উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম ক্ষমতা বৃদ্ধি করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পটল খুব কার্যকরী। এটি শর্করা কমাতে সাহায্য করে, কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণে রাখে, চুল পড়া রোধ করে। আরেকটি চিরপরিচিত সবজি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স একটি গ্রীষ্মকালীন সবজি। এতে carbohydrate, protein, fat, iron, calcium, phosphorus, potassium, vitamin A, C, K এবং প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ঢ্যাঁড়সের উপকারিতা: এটি ডায়েটারি ফাইবারের একটি ভালো উৎস, যা আমাদের হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ইমিউনিটি বাড়াতেও সাহায্য করে, ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায় এবং ওজন কমাতে সাহায্য করে। আরেকটি চিরপরিচিত সবজি বরবটি। বরবটিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ক্যান্সার উপাদান রয়েছে। এছাড়া ভিটামিন B1, B2, K এবং ফাইবার থাকে। উপকারিতা: আয়রনের ঘাটতি কমায়, হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে এবং হাড়কে মজবুত করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে। বরবটি এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টকে ভালো রাখে। আরেকটি খুব উপকারী সবজি গ্রীষ্মকালে পাওয়া যায়, সেটি হলো সজনে ডাঁটা। সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে vitamin B6, vitamin C, folate, thiamine, riboflavin ও নিয়াসিন থাকে। এছাড়া প্রচুর পরিমাণে খনিজ থাকে। উপকারিতা: জলবসন্ত ও গুটি বসন্ততে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিসের সম্ভাবনা কমায়, ডায়াবেটিসের মাত্রা ঠিক রাখে, হাড় শক্ত ও মজবুত করে। শশা। শশায় প্রচুর পরিমাণে ফাইবার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ ও ভিটামিন কে এবং ভিটামিন সি থাকে। শশার অনেক উপকার পাওয়া যায়। দেখে শশার উপকারগুলি দেখে নিই। ১. শশাতে প্রচুর পরিমাণে জল থাকে, তাই শরীরকে হাইড্রেট রাখে শশা। ওজন কমাতে সাহায্য করে। শশাতে অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ মাত্রায় থাকে, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রচুর পরিমাণে ফাইবার থাকার জন্য কোষ্ঠকাঠিন্যের সমস্যা প্রতিরোধ করে, ত্বক উজ্জ্বল করে ও দৃষ্টিশক্তি ভালো রাখে। ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন।